বন্ধুরা, আজকে আপনাদের একটা বিশেষ মন্ত্র বলবো। এই মন্ত্র হলো আদিদেব সূর্যের মন্ত্র। রাশিচক্রে আজকে রবিবার সিংহ রাশিতে ভাদ্র মাসে রবি রয়েছে। যারা রবির উচ্চস্থ রবির জন্য গভর্নমেন্ট সার্ভিস, পিতার সম্পত্তি লাভ এইগুলো পেয়েছ, তাদের জন্য আপনাদের পিতার শরীর স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রের উপর বেশি ফোকাস করার জন্য আদিদেব মন্ত্র সূর্যের এই মন্ত্র জপ করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্র এগারো বার, একান্ন বার, একুশ বার, একশো আট বার জপ করুন। আর যাদের রাশিচক্রে রবি নিচস্থ, রবি কোনো রকমভাবে রাহু, কেতু, শনির দ্বারা অ্যাফ্লিক্টেড, তারা আজকে দুপুর বারোটার পরে সন্ধ্যা ছটার মধ্যে ওং নমো জবাকুসুম শঙ্কসায় কাশ্যপেয়ং এই রবির মন্ত্রটি জপ করুন। রবি নিচস্থ হওয়ার কারণে আপনাদের বিভিন্ন রকম মান সম্মান হানি, অর্থ কষ্ট, শারীরিক দুর্বলতা এবং পরিবারের পিতার সহিত বনিবনার অভাব, পিতার সম্পত্তি থেকে যারা বঞ্চিত তাদের এই রবির কারণে দেখা যায় রবি মঙ্গলের যুক্ত থাকায় রাশিচক্রে তাদের পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হতে হয়। তাই বন্ধুরা, আজকের রবিবারের সূর্য রাশিচক্রে ভাদ্র মাসে সিংহ রাশিতে রয়েছে, অর্থাৎ কালপুরুষের পঞ্চম স্থানে। তাই আজকে যাদের সন্তান সম্পর্কে দুশ্চিন্তা এবং সন্তান লাভ হচ্ছে না, তারাও আজকে এই মন্ত্রটি জপ করুন। যাদের হাড় সংক্রান্ত দুর্বলতা, কোনো স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, হাই প্রেশার, তারা অবশ্যই রবির এই মন্ত্রটি জপ করুন একুশ বার, একান্ন বার, একশো আট বার। আর আপনারা যদি পারেন তাম্র পাত্রে একটু গঙ্গা জল নিয়ে, জবা ফুল নিয়ে, আপনাদের নাম গোত্র নিয়ে আপনারা তুলসী মঞ্চে অর্পণ করুন। যাদের বিবাহ একেবারেই হচ্ছে না, বহুদিন থেকে বিভিন্ন রকম পাত্রপাত্রী এসেও বিবাহেতে সম্পূর্ণ পরিপূর্ণ লাভ হচ্ছে না, তারা অবশ্যই রবির প্রণাম মন্ত্র জপ করবেন। আর রাশিচক্রে যদি কোনো রকমভাবে রবি শনি যুক্ত থাকে তাহলে আপনারা বুঝবেন আপনাদের হরস্কোপে পিতৃদোষ রয়েছে এবং পিতৃদোষের কারণে আপনাদের পূর্বপুরুষের কোনো পাপ কর্ম বা কোনো খারাপ প্রভাব আপনার উপর বর্তাতে পারে। তাই আপনার হরস্কোপ যতই শুভ ফল লাভ হোক না কেন, আপনার এই পিতৃদোষের কারণে বিভিন্ন রকম জায়গা থেকে আপনি বঞ্চিত, আপনার সুনাম একেবারেই থাকে না, মানুষের জন্য অনেক করেন তাতেও আপনার কোনো সুনাম হয় না, বদনাম হয়। অর্থকষ্ট, দারিদ্র যোগ, যদি আপনার হরস্কোপে রবি শুক্রের যোগ থাকে অবশ্যই আপনার হরস্কোপে দারিদ্র যোগ রয়েছে, অবশ্যই দারিদ্র যোগের প্রতিকার করবেন। এই দারিদ্র যোগ প্রতিকার করার জন্যে রবিবার দিনকে আপনারা আপনাদের বাড়িতে যারা কাজের লোক আছে তাদের জন্য অবশ্যই কিছু খাবার, বিশেষ করে লাল রঙের কোনো সবজি, লাল রঙের কোনো মিষ্টি আপনারা এতে নিবেদন করুন। আর অবশ্যই যাদের রবি খারাপ রয়েছে তারা পিতার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। প্রত্যহ সকালবেলায় পিতা যদি বেঁচে থাকেন পিতাকে নমস্কার করবেন, আর পিতার অবর্তমানে আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে পিতার নাম তিনবার জপ করবেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তারা শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে যারা এই ভিডিওটা আপনার মাধ্যমে পাবে আপনার অনেক উপকার হবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউবের নিয়ম অনুসারে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।